উত্তরবঙ্গের সুপ্রসিদ্ধ বাবা জল্পেশের মেলা শুরু হতে যাচ্ছে। প্রতিবার শ্রাবণ মাস পড়লেই এই মেলাতে উত্তরবঙ্গ ছাড়াও পার্শ্ববর্তী দেশ নেপাল, ভুটান ও আসাম রাজ্য থেকেও প্রচুর পূর্ণার্থীরা আসেন বাবার মন্দিরে জল অর্পণ করতে। আজ থেকে 3 বছর আগে কোচবিহার জেলা থেকে কিছু ভক্তরা পিকআপ ভ্যান ভাড়া করে জেনারেটর দিয়ে ডিজে সেট বাজিয়ে যাচ্ছিল বাবা জল্পেশ মন্দিরে জল ঢালতে। হঠাৎই ওই জেনারেটর শর্ট সার্কিট হয়ে গাড়িতেই 10 জন পূর্ণার্থীর মর্মান্তিক মৃত্যু হয় চ্যাংড়াবান্ধা এলাকাতে। এই ঘটনার পর থেকে প্রশাসন জল্পেশ মন্দিরে আসা পুণ্যার্থীরা শ্রাবণ মাসে জল ঢালতে আসলে কোনো রকম DJ ব্যবহারের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এইবারও কোচবিহার জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মাথাভাঙ্গার অ্যাডিশনাল এসপি আইপিএস সন্দীপ গড়াই বলেন যে সুপ্রিম কোর্টের নির্দেশে DJ বাজানো সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা আছে। এরপরও যদি কেউ আইন অমান্য করেন, তাহলে তাদের উপর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পুণ্যার্থীরা যাতে রাস্তাতে কোনো সমস্যাতে না পড়েন, তার জন্য রাস্তাতে পর্যাপ্ত পুলিশ মোতায়েন থাকবে। বাবা জল্পেশের এই শ্রাবণী মেলাকে নিয়ে কি বললেন আইপিএস সন্দীপ গড়াই, তা শুনে নিন।
স্যার, আজ তো পূর্ণিমা স্যার, জল্পেশ শ্রাবণী মেলা শুরু হতে যাচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে, ঠিক আছে স্যার? এখানে স্যার উত্তরবঙ্গে স্যার কুচবিহার জেলা থেকে, আসাম থেকে স্যার প্রচুর পরিমাণে স্যার লোক যায় বাবা জল্পেশ জল দিতে। স্যার, আজ থেকে কিছু 2-3 বছর আগে স্যার একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, মানে শর্ট সার্কিটে স্যার কিছু লোকের মৃত্যু হয়ে গেছিলো। চ্যাংড়াবান্ধা হসপিটালে নিয়ে আসো স্যার। তা আপনারা পুলিশ থেকে তো ডিজে ফিজে বন্ধ করেছে স্যার, এবারও স্যার কী ব্যবস্থা কিছু বলবেন স্যার একটু?
আমাদের এই যে জল্পেশ মেলা হচ্ছে, তো সেই উপলক্ষে আমাদের কুচবিহার জেলা থেকে এবং পার্শ্ববর্তী রাজ্য থেকেও অনেক পুণ্যার্থী সেই মেলাতে গিয়ে থাকেন। তো ওনাদের যে যাতায়াতের ব্যবস্থাতে পুরো যে আমাদের পুলিশের যে নিরাপত্তা ব্যবস্থা, সেটা পর্যাপ্ত পরিমাণে রাখা হচ্ছে। এবং তার সাথে সাথে যেটা আমাদের অনারেবল সুপ্রিম কোর্টের গাইডলাইন্স আছে যে DJ এই সমস্ত জিনিসপত্র ব্যবহার করা যাবে না, তো সেই গাইডলাইন সবাই মেনে চলবেন এবং কেউ যদি না মেনে চলে তাদের বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা নেব। এবং পুরো ব্যবস্থা পুণ্যার্থীরা যাতে খুব ভালোভাবে, সুন্দরভাবে, নিরাপদে এই পরিক্রমাটা করতে পারেন, তার সমস্ত রকমের ব্যবস্থা কুচবিহার জেলা পুলিশের তরফ থেকে নেওয়া হবে।
স্যার, রাস্তাতে স্যার কেউ ডিজে ফিজে বাজায় যায়, তাদেরকে রোকার জন্য স্যার, তাদেরকে অ্যাওয়ারনেস হচ্ছে, আপনারা কী কী ব্যবস্থা করবেন?
তাদের মেইন হচ্ছে আমাদের অনারেবল সুপ্রিম কোর্টের একটা নির্দেশ আছে, সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজ করব এবং কেউ যদি সেই নির্দেশ ভঙ্গ করেন তাদের বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা যেটা নেওয়ার সেটা আমরা নিশ্চয়ই নেব।
ধন্যবাদ sir.
Thank you.